Justice for Kadambini, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত এবং সারা পৃথিবীর সঙ্গে আমরাও রয়েছি এই একই স্বরে সুর মেলাতে। Justice for Kadambini. আরজি করে চিকিৎসক খুনের প্রতিবাদ, আরজি করের আন্দোলন অব্যাহত, মোবাইলের আলো জ্বালিয়ে গান গেয়ে প্রতিবাদ জানানো হলো। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, জাস্টিস ফর কাদম্বিনীর আদলে রাখির একটা অবয়ব তৈরি করা হয়েছে, যেখানে আজকে মূলত যেটা দাবি আজকের দিনে দাঁড়িয়ে সেটা হচ্ছে এই ধরনের ধর্ষণ এবং খুন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাখির অবয়ব তৈরি করা হয়েছে। দেখুন, জাস্টিস ফর কাদম্বিনী পরে যে রাখি তৈরি করা হয়েছে, এই রাখি বন্ধনের মূল যে বার্তা সেটা হচ্ছে যে আজ অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে, ন্যায় বিচার দিতে হবে।
আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall আমরা নই একা, নই একা, আজ।
এবার একেবারেই আমরা দেখছি যে বিরাট পোস্টার হসপিটালের গায়ে ঝোলানো হয়েছে, আমার কণ্ঠরোধ করে পাবে না তুমি পার, এই মর্মেই কিন্তু বিরাট পোস্টার ঝোলানো হয়েছে হাসপাতালের গায়ে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবিও। খুনের প্রতিবাদ, এবার পথে নেমে প্রতিবাদ শিল্পীদের। নব নালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত অভিনব আরেকটা মিছিল দেখল শহর কলকাতা। আমরা দেখতে পাচ্ছি সেই জমায়েতের ছবি দেখতে পাচ্ছি, যেখানে নব নালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত মিছিল। চলে যাবো, আমাদের প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছেন। খালেদ, বিস্তারিত জানবো, এই মিছিল কাদের?
একেবারে দেবাশিস, দেখো কিছু মাত্র অপেক্ষা বলা যেতে পারে, তারপরে কিন্তু এই সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তারা কিন্তু একেবারে পথে নামবেন। তুমি দেখতে পাচ্ছ একটা বিশাল জমায়েত হয়েছে, এখানে সমস্ত যারা সঙ্গীত শিল্পীরা রয়েছে তারা উপস্থিত হয়েছেন। একদিকে দেখা যাচ্ছে লোপামুদ্রা মিত্র থেকে নিয়ে রূপম ইসলাম সহ পুরো ফ্যাটার্নিটি বলা যেতে পারে মিউজিক ওয়ার্ল্ডে যারা বাংলা সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে জমায়েত করেছেন নবনন্দা স্কুলের সামনে একেবারে বলা যেতে পারে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই মিছিলটা শুরু হবে। তুমি দেখতে পাচ্ছ এক ঝাঁক যারা সঙ্গীত শিল্পীরা রয়েছে তারা কিন্তু প্রতিবাদে মুখর হওয়ার জন্য কিন্তু আজকে তারা উপস্থিত হয়েছেন এই মিছিলে এবং তারা প্রতিবাদ জানাবেন কিছুক্ষণ পরেই কিন্তু আরজি করে যে নৃশংস হত্যা হয়েছে বলা যেতে পারে, সেই হত্যার প্রতিবাদে এক ঝাঁক শিল্পী যারা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ জানাবেন এবং কিছুক্ষণের পরে কিন্তু তারা এই যে তাদের যে মোমবাতি মিছিল, সেই মোমবাতি মিছিল নিয়ে তারা এখান থেকে গোল পার্ক পর্যন্ত হাঁটবেন এবং প্রতিবাদ জানাবেন। যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে কাদম্বিনীকে তারই বিচার চেয়ে এবং যাতে দোষীদের একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই দাবিতে সরব কিন্তু এবার শিল্পী বলা যেতে পারে, শিল্পীরা যারা রয়েছেন সঙ্গীত শিল্পী সমাজ, তারা কিন্তু পথে নেমেছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন যাতে দ্রুত এই ঘটনায় যারা প্রকৃত যারা দোষীরা রয়েছেন তাদেরকে যাতে দ্রুত শাস্তি হয়, তাদের শাস্তিতে দাবিতে কিন্তু সরব এবার সঙ্গীত শিল্পীরা। এবং তুমি দেখতে পাচ্ছ যে বিশাল একটা জমায়েত বলা যেতে পারে, সেই বিশাল এই জমায়েত এখান থেকে কিন্তু গোল পার্কের দিকে হাঁটবেন এবং তারা প্রতিবাদ জানাবেন এই যে জঘন্য একটা ঘটনা ঘটেছে, একটা নৃশংস যে ঘটনা আরজি করে ঘটেছে তারই প্রতিবাদে কিন্তু এবার সরব রয়েছেন সমস্ত সঙ্গীত শিল্পী সমাজ। এবং তারা কিন্তু শুধুমাত্র যে প্রতিবাদ জানাচ্ছেন তাই নয়, তারা একেবারে শাস্তি দাবি করছেন যারা প্রকৃত দোষীরা রয়েছে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
একেবারে খালেদ খালেদ এখানে যারা রয়েছেন আমি আপাতভাবে দেখতে পেলাম ইমন চক্রবর্তী, রূপম ইসলাম, সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তারা রয়েছেন। কারোর সঙ্গে কথা বলা কি সম্ভব এই মুহূর্তে খালেদ?
দেখো, এই মুহূর্তে যেহেতু তাদের কর্মসূচি এখনো শুরু হয়নি, সেক্ষেত্রে তারা কর্মসূচি শুরু হওয়ার পরে কথা বলবেন বলে যেটা জানিয়েছেন। কিন্তু এই মুহূর্তে তুমি যেটা দেখতে পাচ্ছ যে একেবারে বিশাল জমায়েত এবং বিশাল জমায়েত, এক ঝাঁক তারকা
যারা সেখানে উপস্থিত রয়েছেন তারা কি বলতে চাইছেন খালেদ?
সঙ্গীত শিল্পীরা বিভিন্ন মহলে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। একেবারে কথা বলবো, কি বলবেন এই ধরনের একটা
আর কিছু বলার নেই এখানে, আর কিছু বলার নেই। যতদিন না এই জাস্টিস হচ্ছে ততদিন না কিছু।
বলবেন দিদি, কি বলবেন এই ধরনের একটা ঘটনা, মানে একেবারে জঘন্য ঘটনা।
এই জঘন্য ঘটনার বিরুদ্ধে সবার একসাথে এগিয়ে এসে প্রতিবাদ করা উচিত, আমি এটাই বলতে চাই।
প্রায় দশ থেকে বারো দিন হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত কোনো দোষীদের কোনো কিছু
এটা তো খুবই দুঃখজনক একটা ঘটনা যে সরকারি জায়গায় এইভাবে একটা মানে এরকমভাবে নির্মমভাবে একটা অত্যাচার হয়েছে, সেটার জন্য অবশ্যই আমরা প্রত্যেকেই জাস্টিস কিছু তো চাই অবশ্যই।
যার মধ্যে মানবিকতা আছে সে অবশ্যই এগিয়ে আসবে এবং প্রতিবাদ করবে, আমি এইটুকুই মনে করি।
বোঝাই যাচ্ছে সবার মধ্যে একটা ক্ষোভ রয়েছে, তার কারণ যেভাবে ঘটনাটা ঘটেছে এবং যেভাবে নৃশংসভাবে যে হত্যা করে একেবারে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন শিল্পী মহল এবং তাদের কিন্তু এই আর কিছুক্ষণের পরে তুমি দেখছো বিশাল একটা জমায়েত কিন্তু কিছুক্ষণের পরে তারা মিছিল করে কিন্তু এখান থেকে সরাসরি হাঁটবেন গোল পার্কের দিকে এবং তাদের যে বিভিন্ন দাবি দাবা রয়েছে, অর্থাৎ এই ঘটনা পরিপ্রেক্ষিতে যাতে কঠোরতম শাস্তি হয় এবং যাতে নারী সুরক্ষা ব্যবস্থা করা হয়, এই সমস্ত দাবিকে নিয়ে কিন্তু সরব হয়েছেন আজকে সঙ্গীত শিল্পী সমাজ।
খালেদ, শুধুমাত্র শুধুমাত্র ধর্ষণ নয়, ধর্ষণ বা খুন নয়, এটা পরিকল্পিত খুন বলে মনে করা হচ্ছে এবং এখনো পর্যন্ত যে খবর আসছে আমাদের কাছে তাতে মেডিকেল র্যাকেটের একাধিক তথ্য সামনে চলে আসবার জন্যই কণ্ঠরোধের জন্য খুন বলে মনে করা হচ্ছে। সঙ্গীত জগৎ বা সঙ্গীত মহল, সঙ্গীত শিল্পী তারাও কি একই কথা মনে করছেন?
একেবারে আমরা দেখো চেষ্টা করব যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার এবং যেভাবে ঘটনাটা ঘটেছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। মানে কি মনে করছেন আপনারা যে এই যে ঘটনাটা ঘটেছে, মানে এটা কি পরিকল্পিতভাবে ঘটেছে? তার কারণ একজনের পক্ষে কি সম্ভব এটা?
এক মনে হওয়ার ব্যাপার হচ্ছে যে একটাই বলবো যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাক, এর বাইরে কিচ্ছু বলার নেই। যারা দোষী সেটা ধরা পড়ুক।
কিন্তু আজকে দশ থেকে বারো দিন অতিক্রমণ হলো, এখন পর্যন্ত কি কোনো কিছু দেখতে পাচ্ছেন?
নিশ্চয়ই আশা রাখা উচিত তো, আশা রাখা উচিত, আশায় তো আমাদের হোপটা তো থাকা উচিত না।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে তারাও কিন্তু আশাবাদী যে খুব শীঘ্রই যারা প্রকৃত দোষীরা রয়েছেন এবং যারা পরিকল্পিতভাবে এই হত্যা এবং জঘন্য হত্যার কাণ্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা সবাই যাতে শাস্তি পাক এবং তাদের ফাঁসি হোক।
একেবারে সেই কারণের জন্যই রাস্তায় নেমে আন্দোলন করছেন নব নালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, তারা সঙ্গীত শিল্পীদের যে মিছিল, সেই মিছিল কিন্তু শুরু হয়ে গিয়েছে। We want justice, এই মর্মে একই ভাষা একই সুর, যে যেখানেই থাকুন না কেন প্রতিবাদের সুর কিন্তু একই রকম ভাবে শহর কলকাতার বুকে আমরা দেখতে পাচ্ছি। একাধিক সঙ্গীত শিল্পী যারা সঙ্গীতকে তারা পেশা হিসাবে নিয়েছেন বা সঙ্গীতের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা রাজপথে নেমে আরজিকরের যে হত্যাকাণ্ড তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
এগোতে এবারে এগোতে হবে একটু। এ ভাই মোবাইলটা ডাউন করো না।
সমাজের সমস্ত স্তর থেকে প্রতিবাদের একই সুর। আর এখন এই মুহূর্তে আমরা টিভি স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি, নব নালন্দা থেকে গোলপার্ক পর্যন্ত মিছিল, সঙ্গীত শিল্পীদের মিছিল, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন তারা, কাদম্বিনীর জন্য বিচার চাইছেন তারা। তমসোমা জ্যোতির্গময় এই পোস্টার নিয়েই তারা রাস্তায় নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি মিছিলের অগ্রভাগে একাধিক সঙ্গীত শিল্পী রয়েছেন, পরিচিত মুখ রয়েছেন, সঙ্গে সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত থাকা সমস্ত শিল্পীদেরকে আজকে আহ্বান জানানো হয়েছিল রাস্তায় রাজপথে নামবার জন্য। আজকে আমরা সকালবেলা একাধিক মিছিল শহর কলকাতায় দেখেছি।